আমার বেবিটা পার্সেলটা পেয়ে তো অনেক হ্যাপি। তার মধ্যে দেখতেই পাচ্ছেন ওনাদের পেজের এই লোগো কার্টুন শেপটা দেখে তো আমার বেবিটা আরও বেশি খোলার জন্য এক্সাইটেড ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি একজন মেডিকেল টেকনোলজিস্ট এবং আজকে আপনাদের দেখাচ্ছি G-NEXT BABY সাত আইটেমের অসাধারণ কম্বো প্যাক। আর বিশ্বাস করুন, আমি নিজে ব্যবহার করছি বলে বলছি। বর্তমান সময়ে সিজন পরিবর্তনের কারণে কিন্তু বেবিদের অল্পতেই ঠান্ডা কাশি লেগে যায় এবং এর থেকে নিউমোনিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এসব কথা চিন্তা করে আমি ওনাদের প্যাকেজটা অর্ডার করি। আপনারা চাইলে এটা বাহিরেও ক্যারি করতে পারবেন ব্যাগে করে নিয়ে যেয়ে, কারণ এটা ব্যাটারিতেও চলবে, প্লাস আপনারা চার্জার পয়েন্টে লাগিয়েও এটা ইউজ করতে পারবেন, পাওয়ার ব্যাংক অথবা চার্জারে। আমার বেবির ঠান্ডা আগেই ছিল, নাক বন্ধ, কাশি সব মিলে ও খুব কষ্ট পাচ্ছিল। এই মেশ Nebulizer টা ব্যবহার করানোর পর এখন অনেকটাই কমেছে। আর কুইক মিস্ট স্মুথ ডেলিভারি বেবিকে খুব দ্রুত আরাম দেয়। সাথে বড় আর ছোট দু ধরনের মাস্ক সব বয়সের জন্য পারফেক্ট, আপনারা নিতে পারেন। আর এটা কিন্তু ইউজ করা অনেক বেশি ইজি। আপনারা দেখতেই পাচ্ছেন একটা সিরিঞ্জ দিয়ে ওর মেডিসিন যা যা লাগিয়ে আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি এবং এটা দিয়ে দেওয়ার পর উপরে মুখটা আপনারা সুন্দর মতো লাগিয়ে দিবেন। বাচ্চাদের ঠান্ডা থেকে বুকে কফ জমে যায়, আর এই নেবুলাইজ করলে ওরা কি পরিমাণে যে শান্তি পায়। নেবুলাইজ করার পর বাচ্চারা সুন্দর একটা ঘুম দেয় রাত্রিবেলায়। আমার বেবিটা কত সুন্দর মতো নেবুলাইজ করতে দিয়েছে দেখতেই পাচ্ছেন। এরপর আপনাদের দেখাতে যাচ্ছি বেবি কেয়ার কিট। এই কম্বো প্যাকে আছে একটি complete baby care kit, nail cutter, thermometer, nasal cleaner, brush আর ফিডার ক্লিনিং টুল। একজন মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে বলতে পারি, বেবির হাইজিন আর হেলথ কেয়ারের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। এক সেটেই সব এসেনশিয়াল পেয়ে যাওয়া এটা আসলেই সবচেয়ে বড় সুবিধা। এই টুপিটা তো অনেক বেশি কিউট ছিল, আপনারা অবশ্যই পারচেস করবেন ওনাদের পেজ থেকে।